নমস্কার বন্ধুরা, তনুশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে বানাবো পাবদা মাছের সরষে ঝাল। এখানে আমি 3 পিস ফ্রেশ পাবদা মাছ নিয়েছি। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে লবণ, হলুদ আর সামান্য সরষের তেল দিয়ে এটা মাখিয়ে নেব। দিয়ে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সরষের তেল। যেসব মাছে আঁশ থাকে না, ভাজতে গেলে খুব ফাটে, এই সরষের তেল দেওয়ার কারণে কিন্তু মাছগুলো আর ফাটবে না। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। মাখিয়ে নেওয়ার পর এটাকে আমি 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সরষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি ভেজে নেব। তেল মাখানোর কারণে কিন্তু মাছগুলো একদমই ফাটেনি। অবশ্যই কিন্তু এই টিপসটা ফলো করবেন। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব বেশি কিন্তু কড়া করে ভাজার দরকার নেই। এবারে আমি একটা মশলা পেস্ট করে নেব শিলবাটাতে। দিয়ে দিলাম 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচের থেকে কম কালো সর্ষে, আর দিলাম সামান্য লবণ। লবণ দেওয়ার কারণে কিন্তু সর্ষেটা একদমই তেতো হবে না। আর একটা বাটিতে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। সামান্য জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেব। ওই একই তেলের মধ্যে মাছের তেল যেটা ছিল সেটাই, আর কোনো তেল আমি অ্যাড করিনি। ফোড়নে অ্যাড করলাম কালো জিরে। এবারে হলুদ আর কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা আমি জলে গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। ওটা 1 সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আমি জল অ্যাড করব। আমি পরিমাণ মতো জল অ্যাড করার পর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা নিজেদের প্রয়োজন মতো। ঝোলটা ফুটে যাওয়ার পর মাছগুলো অ্যাড করে দিলাম।
ঝোলের সাথে মাছটা 1 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পর যে সর্ষের পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। সর্ষে পেস্টটা দেওয়ার পর আরও 1 মিনিট মতো ফুটিয়ে নিলাম আর দিলাম সামান্য লবণ। নামানোর আগে দেব অল্প কাঁচা সর্ষের তেল। রেডি হয়ে গেল আমাদের পাবদা মাছের সরষে ঝাল। গরম ভাতে কিন্তু খেতে এটা অসাধারণ লাগে। একবার হলেও এই প্রসেসে আপনারা বানাবেন আর আমাকে জানাবেন কেমন লাগলো। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। আজকের মতো এখানেই, টাটা।